নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোজাগরী লক্ষ্মী পূজার ইতিহাস সম্পর্কে। এই কোজাগরী কথাটি কোথা থেকে এসেছেন, এর ঐতিহাসিক প্রেক্ষাপট এবং তাৎপর্য সব কিছু নিয়ে আলোচনা করব। কোজাগরী লক্ষ্মী পূজার মূল ইতিহাস দেবীর কো জাগতি বা কে জেগে আছো জিজ্ঞাসা থেকেই এসেছে, যেখানে বিশ্বাস করা হয় যে এই রাতে দেবী মর্তে এসে মানুষের ঘরে ঘরে জেগে থাকা ব্যক্তি ও ও পরিবারের প্রতি সম্পদ ও সৌভাগ্যের আশীর্বাদ বর্ষণ করেন। এই ঐতিহ্যপূর্ণ পূজা শারদীয় দুর্গোৎসবের পর আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় এবং এটি বাঙালি তথা হিন্দুর ঘরে ঘরে একটি চিরন্তন প্রার্থনা ও জীবন দর্শনের অংশ। আসুন জেনে নিই ঐতিহাসিক প্রেক্ষাপট ও তাৎপর্য। কে জেগে আছো? কোজাগরী শব্দের উৎপত্তি সংস্কৃত কো জাগতি থেকে, যার অর্থ কে জেগে আছো। এই রাতে লক্ষ্মী দেবী মর্তে নেমে আসেন এবং যারা জেগে থাকেন তাদের ঘরে প্রবেশ করে আশীর্বাদ করেন। যে দরজা বন্ধ রাখে বা যারা ঘুমিয়ে থাকে দেবী তাদের ঘরে প্রবেশ করেন না। এই বিশ্বাস থেকে রাত জেগে থাকার রীতিও শুরু হয়েছে। সম্পদ ও সমৃদ্ধির দেবী দেবী লক্ষ্মী হলেন ধনসম্পদ, সৌভাগ্য, সৌন্দর্য, উর্বরতা ও প্রাচুর্যের দেবী। তাই ঘরে ঘরে সমৃদ্ধি ও ঐশ্বর্যের কামনায় এই পূজা করা হয়। আত্মজাগরণের প্রতীক। রাত জেগে লক্ষ্মী পূজা কেবল দেবীর আশীর্বাদ লাভ নয়, বরং এটি আত্মজাগরণেরও প্রতীক। এই সময় দেবীর আরাধনার মাধ্যমে অন্ধকার দূর করা হয়, অহংকারের পরিবর্তে বিনয় আসে এবং ভোগ বিলাসের মধ্যে সংযম আসে। তো কোজাগরী লক্ষ্মী পুজো করার উদ্দেশ্য কি? আশীর্বাদ লাভ। লক্ষ্মী দেবীর মর্তে আগমনের পর যারা জেগে থাকে তাদের তিনি ধনসম্পদ ও সৌভাগ্য ও সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করেন। জীবনে শুদ্ধতা ও নৈতিকতা আনে। এই পূজা শুধু ধনসম্পদের জন্য নয়, এটি শুদ্ধ মন, সততা, পরিশ্রম ও নৈতিকতার পূর্ণতা শেখায়। ঘর ও পরিবারের সমৃদ্ধি। বাঙালি হিন্দুরা এই পূজা করে নিজেদের ঘর ও পরিবারের সমৃদ্ধির জন্য। কোজাগরী লক্ষ্মী পূজা বাঙালির একটি ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ উৎসব, যা যুগ যুগ ধরে বাঙালির ঘরে ঘরে পালিত হয়ে আসছে। তো বন্ধুরা, এই ছিল কোজাগরী লক্ষ্মী পূজার সংক্ষিপ্ত কিছু তথ্য। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।